সৌদি গ্লোবাল পোর্টস বা SGP final ইয়ারের ফ্লাইট যাচ্ছে আমাদের সেই ভাগ্যবান পারভেজ চৌধুরী। এই ফ্লাইট নিয়ে আমরা দুজনেই মানে এত প্যারা খাইছি, এখন আসতেছি যদিও একটু আগে ব্যাপক চিল্লা চিল্লি, হ্যাঁ পারভেজ আপনি কই? ভাই আসতেছি। এটার মজার কাহিনী, আমরা এই কন্টেন্টটা বেসিক্যালি শেয়ার করতেছি যে ধৈর্য ধরার যেই বিষয়টা, এটা পারভেজও ধরছে আর আমিও ধরছি, সত্যি কথা বলতে। তো আমার খুব ভালো লাগতেছে পারভেজকে ফাইনালি পাঠাইতে পারতেছি। এসজিপিতে আমাদের দুইজন আরও পেন্ডিং আছে, এখন এটা আল্লাহ মাবুদ জানে। তো এটা একটা বেসিক্যালি আপনারা বলতে পারেন যে সফলতার গল্প বলতে পারেন, আবার প্যারা খাওয়ার গল্প বলতে পারেন, দুইটাই। পারভেজ হাসতেছে, হ্যাঁ। আমি আগে একটু ডিটেলসগুলো দেখাচ্ছি। ভাই তো গেঞ্জি পরে আছে, ভাইয়ের পাসপোর্ট। ফ্লাইট কালকে কখন?
স্যাটারডে মর্নিং টাইম।
শনিবার সকালে।
হ্যাঁ, ওই ওই পাসপোর্টের সাথে অ্যাড আছে।
এর মধ্যে আচ্ছা টিকিট দেখাচ্ছি, নাহলে বলছে কি কন্টেন্ট বানাচ্ছেন আপনি, এই দেখাচ্ছেন না পাসপোর্টের ম্যান পাওয়ার।
হ্যাঁ।
ওকে আচ্ছা, আমরা পারভেজ হেল্প করতেছে আমাকে, মাইক্রোফোন ধরেন। পারভেজ হচ্ছে আজকে আমাকে হেল্প করবে ভিডিও বানাইতে, হ্যাঁ ওর বক্তব্য আমরা শুনবো।
<laughs>
আচ্ছা ফ্লাইট হচ্ছে ওকে 24 তারিখ সকালে, দুপুরে 13:55, মানে একটা না না সরি 8টা 10-এ রাতে এয়ারপোর্টে থাকতে হবে, কিন্তু ভোর 4টা 5টায় থাকতে হবে।
হ্যাঁ, ভোর 4টা 5টায় থাকার জন্য বলছে।
ফ্লাই দুবাইতে, এটা দুবাই থেকে আপনাকে ট্রানজিট। এটা হচ্ছে টিকিট কপি, আর এই পিছনে হচ্ছে ফিঙ্গার স্লিপের কপি। এটার এখন প্রয়োজন নাই, যে এটা নিয়ে খুব প্যারা, মানে এই জিনিস দিতেই পারভেজ কাহিল হয়ে গেছিলো। Passport, man power
Visa.
and finally visa from Saudi Global Port SGP। আর কিছু ডকুমেন্টস একটু দেখাচ্ছি। এটা আসলে অনেক ভালো কোম্পানি, অনেকগুলো সিগনেচার লাগছে পারভেজ ভাই এটা করার জন্য, এটা না দেখাই। এই হচ্ছে ভাই রিক্রুটমেন্ট পেপার। কত টাকা স্যালারি বলছিলাম ভাই?
850।
850 পাইছেন না কম পাইছেন? 850 লাগবে।
না, ঠিক আছে।
হাউস অ্যালাউন্স মানে থাকা কোম্পানির, আপনার নাম আর ট্রান্সপোর্ট কোম্পানি দিবে। ফুড অ্যালাউন্স 300, 300 মোটামুটি ভালো স্ট্যান্ডার্ড, মানে 300-তে হয়তো আর 50-100 রিয়াল ভরলে আপনি রাজকীয় হলে খাইতে পারবেন, বা টুকটাক খাইলে 300-তে হয়ে যাবে না, 300 কিন্তু 10,000 প্লাস, তো ভালো একটা অ্যামাউন্ট।
300। ইনশাল্লাহ।
আর ওয়ার্ক লোকেশন দাম্মাম, because এটা পোর্ট এরিয়া। ভ্যাকেশন 21 দিন, 21 দিন হচ্ছে বাৎসরিক, ডিউটি 5 দিন না।
হ্যাঁ, বাৎসরিক। হ্যাঁ, ডিউটি
এই একটা কোম্পানি পাইলাম অনেক দিন পরে ভাই, working days 5 Specific উল্লেখ করা আছে।
5 working days.
নর্মালি কিন্তু আমরা যত লোক পাঠাই, যত মেগা কোম্পানি হোক, 6 ডেজ, একদিন ছুটি।
হ্যাঁ
আপনার যেহেতু গভর্নমেন্টের সাথে মানে বিষয়টা তো পোর্ট সরকারি নিয়ম অনুযায়ী চলবে যতটুকু আমি বুঝি, এই জন্য 2 দিন হলিডে থাকে গভর্নমেন্টের, আপনি 2 দিন ছুটি পাইছেন, এইটা একটা ভালো দিক। এটা হচ্ছে ওনার এসজিপির এমপ্লয়মেন্ট অফার লেটার কন্ডিশনার আগে আসছিল যে পারভেজ ভাই সিগনেচার, এইটা সাইন করার পরে বেসিক্যালি ভিসা আসছে। এটা কিন্তু পরের কপি, এটা হচ্ছে আপনার প্রথম কপি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে ওনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আগে যেটা ছিল, ভাই কিন্তু আগে সৌদি আরব ছিলেন না, 6 বছর ছিল।
এক্সপিরিয়েন্স। হ্যাঁ হ্যাঁ, 6 বছর ছিলাম।
এই যে হচ্ছে ওনার সার্টিফিকেট, আর সেই কোচি পারভেজের ছবি, হ্যাঁ যখন সে সেই লেভেলের কোচি ছিল।
<chuckles>
এই পাসপোর্টটা সৌদি আরব বসে করা, এই যে জেদ্দা কেসে
হ্যাঁ, এটা সেকেন্ড পাসপোর্ট সৌদি আরবে ছিলাম আর কি।
সৌদি আরব ছিলেন, ওই পাসপোর্ট দিয়ে করা, এই যে ভিসা কপি। তো এইগুলো হচ্ছে অফিসিয়াল ফর্মালিটিস আপনাকে দেখাইলাম বিশ্বাস করার সুবিধার্থে। এবার আমরা একটু বিষয়টা নিয়ে আলোচনা ঠিক না, আমি কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমরা পারভেজ ভাইয়ের মেডিকেল করছিলাম ফার্স্ট টাইম, করার পরে ভিসা হয় নাই, ম্যাচ চলে গেছে, হ্যাঁ ম্যাচ চলে গেছে।
ভিসা না, হ্যাঁ, ম্যাচ চলে গেছে।
দেন আমরা হচ্ছে আমরা হচ্ছে সেকেন্ড টাইম মেডিকেল করাইছি পারভেজ ভাইকে, অ্যান্ড প্রাউডলি বলতে পারি ওটার কস্ট আমি দিছি।
ইনশাল্লাহ।
পারভেজ দিতে চাইছিল, আজকে এসে বলছিল ভাই এটা দেখা যাবে, মানে ওর ইয়ে ছিল যে ভাই বললো অর্ধেক দিয়ে দিন 5,000, এরকম একটা প্ল্যান ছিল।
হ্যাঁ, রাইট, প্ল্যান ছিল আর কি।
বাট আমি আলহামদুলিল্লাহ ওটা নেই নাই, because আমার মনে হয়েছে যে 5,000 টাকার থেকে ল্যাকিংসটা যেহেতু আমাদের কোনো কারণে ডিলে হয়েছে, তো এই টাকাটা হয়তো আমি নিতে পারতাম চাইলে। পারভেজ ভাইকে এখন বললে এখনও সে দিবে, সত্যি কথা। আমি যদি
না, আমার ওই 100% শিওর আমি দিতাম, হ্যাঁ।
দিবেন না, আমি এখন বললো সে দিবে, বাট আমি এটা চাই না। আমি মন থেকে বলছি ভাই এটা আপনি নিয়ে নেন, এটা আমার কোনো ইয়ে নাই। ইভেন তাকে আমি আরও একটা 1,000 টাকা দিয়েছি, বলছি এটা তো কফি কিনে খাইেন আপনি, পকেট থেকে দিয়ে দিছি। Because ভাই ব্রাদারের সম্পর্ক ভাই, এখানে টাকাটা মুখ্য বিষয় না। এবং পারভেজ সৌদি আরব ছিল, আবার হয়তো যাবে। ধরেন আমি যদি এরপরে আবার ইনশাল্লাহ বাঁচায় রাখলে নেক্সট রোজার ঈদে যাবো, দাম্মামকে ফোন দিলাম ভাই আমি তো দাম্মামে আসছি, ভাই এমনি দেখা করে যান। এইটা হচ্ছে মেইনলি, টাকা দিয়ে হবে না।
এইটাই, হ্যাঁ, ভালোবাসা এটাই।
এবং এর কি করছে, মানে এখন থেকে বকা লাগে, সে আজকে সকালে আসতেছে আসতেছে সেই 4টা 5টা বাজায় দিছে, ফোন দেই মানে আসে না, সব মিলে অনেক দেরি হয়েছে। বাট আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি সব সলভ করছি। পারভেজ ধরতে ধরতে ওনার প্রতি আমি কৃতজ্ঞ, because first time medical করলাম 2 মাস চলে গেলো, ভিসা হইলো না। এরপর আমি অফিস শিফট করলাম, পারভেজ ভাইকে সেকেন্ড টাইম ডাকলাম ভাই মেডিকেল করতে হবে, সে দৌড়ে আসছে, বলছে ভাই ঠিক আছে মেডিকেল করেন। আমি বললাম ভাই যদি না হয়, বলছে আল্লাহ ভরসা দেখা যাক। তো সে যে আমার কথা শুনে ট্রাস্ট করে মেডিকেলটা করছে, এই যে অফার লেটার সাইন করার পরে, এইটা আমার বড় প্রাপ্তি পারভেজ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এবং ফাইনালি তার ভিসা হইলো। ভিসা হওয়ার পর আর ম্যান পাওয়ার হয় না, 1 মাস 1.5 মাস, মানে ভিসা হয়েছে 2 মাস ঘুরে, মেডিকেল করার ফার্স্ট মেডিকেল গেল 2 মাস গন, সেকেন্ড মেডিকেলে 1.5 মাস পরে ভিসা পাইছেন, আবার 1.5 মাস পরে ম্যান পাওয়ার, তার 1 মাস পরে ফ্লাইটের টিকিট।
2 মাস লাস্ট, হ্যাঁ। 1.5 মাস, হ্যাঁ, 1.5 মাস।
আপনার ভিসার কিন্তু মেয়াদ খুব বেশি দিন নাই, আজকে হচ্ছে 22 তারিখ, 5 দিন আছে ভিসার মেয়াদ, মানে সব মিলে 6 মাস মনে আমাদের জার্নি,
না, আপনার 28 তারিখ পর্যন্ত লাস্ট আছে। 22 তারিখ এই প্লাস আর কি।
6 মান্থের মতো সে ঘুরছে।
হ্যাঁ।
এখন অনেকে বলুন ভাই আপনি তো সব ভিডিও বানান 7 দিনে ফ্লাইট, 15 দিনে ফ্লাইট, বাই ফ্লাইট 6 মাসেও যায়। এটার এক্সাম্পল হচ্ছে পারভেজ। এখন পারভেজের কাছে আমার কিছু প্রশ্ন আছে, আমি উত্তরগুলো নেই, এটা ঝুলাম কলারের মধ্যে। হ্যাঁ, তো পারভেজ ভাই সব মিলে আপনার অভিজ্ঞতা কেমন এই যে 6 মান্থ ঘুরলেন, আপনার কখনো ইনসিকিউর ফিল হয়েছে টাকা পয়সা নিয়ে?
না, এটা অবশ্য বলবো আমি যে কোনোদিন যে টাকা পয়সা নিয়ে আপনার সাথে যে হও যে মাইরা দিব অথবা কি আমার লস হইব, তেমন কোনো সাবজেক্ট নাই।
হুম হুম
যা কথা ছিল প্রথম দিয়ে গেছি, বাকি টাকা কাজকর্ম হয়েছে ইনশাল্লাহ, আস্তে কিন্তু আস্তে আস্তে হইছে।
হুম সময় লাগছে।
এটা কোম্পানির উপর ডিপেন্ড করে। হ্যাঁ, সময় লাগছে আর কি। ওইটা তো আর সবসময় তো এক এক কোম্পানি এক এক রুলস থাকে।
আজকে আপনাদের ফ্লাইট যাচ্ছে কয়জন এসজিপিতে, সৌদি গ্লোবাল পোর্টে?
আজ
27 জন না 17 জন না 10 জন?
10 জন কালকে।
10 জন, 10 জন ধরেন কালকে 10 জন।
হ্যাঁ, 10 জন, বাকি 10 জন পরশু।
এই 10 জনে কিন্তু 6 মাস ঘুরছে, কেউ কিন্তু আগে আসে নাই
এরকমও লোক আছে এখানে 2 বছর ধরে করতেছে একই কোম্পানি।
এই এসজিপিতে।
ওই যে জাহিদ, হ্যাঁ জাহিদ হাসান ভাই, ওনার সাথে পরিচিত হইলো।
হ্যাঁ,
উনি প্রায় আপনার ওনার 1 লক্ষ টাকা মেডিকেল চলে গেছে, উনি যা বললো।
ওনার এজেন্সিকে 1 টাকাও দিছে ওরে ভাই, ভিডিও শেষ করে টাকা নিয়ে পারভেজের টাকা 10 হাজার জরিমানা না দিতে হবে না, দুষ্টামি করলাম।
না, ওনার অনেক টাকা লস উনি বলছে। না, হ্যাঁ
মানে 10 বার, মানে সে মেডিকেল ম্যাচ শেষে আবার করে।
হ্যাঁ, মেডিকেলে আবার করে, কিন্তু ও ঘুরছে আপনার প্রায় 2 বছর প্লাস।
এত ঘোরার আর কারণ কি? টাকা আটকা পড়ছিল?
না, টাকা দিয়ে ওনার মেডিকেল করছেন, ওইখান থেকে অফার লেটার আসে না ওনার।
আচ্ছা আচ্ছা, মেডিকেল করতে থাকে, আসে না, আবার করে।
হ্যাঁ, আবার করে, এইটাই করে ওনার লেট হয়েছে অনেক।
তবে আমি থার্ড টাইম করাই দেবো না, সত্যি কথা। আপনাকে সেকেন্ড টাইম যদি না হয়তো আমি সুন্দর করে দিয়ে মাপ চাইবো যে ভাই আপনার টাকাগুলো ফেরত নিয়ে যান, 50,000 টাকা দিচ্ছেন না আমাকে, তো পারো যে বাদ বাকি টাকা নিয়ে যান আপনিও।
হ্যাঁ,
আমি তো অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছি।
না আমি ও অন্য কোম্পানির বলছিলাম মাঝখানে এসে যে অন্য সাপোর্জি অথবা নেসমা যদি কোনো বিষয় থাকে, ঠিক আছে আমি যাবো, ঠিক আছে এটা বলছিলাম আমি।
হুম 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 যাবো, হ্যাঁ। কিন্তু আমি চিন্তা করলাম যে না, যেহেতু কোম্পানি আমাকে ইনফর্ম করছে ভাই ভিসা হবে বা ফ্লাইট যাবে, একটু সময় লাগবে।
হ্যাঁ
তো পারভেজ ভাইকেও ধন্যবাদ, উনি আসলে ধৈর্য ধরছে সত্যি কথা বলতে। গাজীপুরে না আপনার বাসা?
হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ, গাজীপুর কালীগঞ্জ থানা।
গাজীপুর, ঢাকার পোলা পাবেন মানে ইয়ে বেশি, কলিজা বড়। সে আজকে তার ফ্লাইট, সে আজকেও আইসা ভাই টাকা ধরে ম্যানেজ হয় নাই, টাকা পরে দেন আপনি আগে আসেন। ওই অফিসে আমাকে বারবার ফোন দিচ্ছে। ইভেন
না, আমি ওই মিস্টেক হয়ে গেছে, সকালে একবার ফোন দিলাম যে রাকিব ভাই আমি টাকাটা বিকালে নিয়ে আসি, আমি আসি আগে।
আপনি যদি আগে চলে আসতেন ব্রিফিং দিয়ে ফেলতাম।
পরে ওইটা আবার মাঝখানটা কি যেন একটা গ্যাপ হইলো বৃষ্টির কারণে, আবার এটা মাথা থেকে সরে গেছে। পরে আমি ঠিক আছে টাকা জমা করবো যাবোই, একবার ব্যবস্থা করে নিয়ে যাই, এটাই মেন।
কত বছর থাকতে চান আমাদের সবার সাথে শেয়ার করেন, কত বছর থাকার প্ল্যান?
ইনশাল্লাহ আল্লাহ রিজিক যতদিন রাখছে তাই।
বেশি তো করেন নাই।
বিয়ে শাদী করছে, আমার একটা মেয়ে আছে, ইনশাল্লাহ আরেকটা হওয়ার সম্ভাবনা আছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার আপনার জন্য দোয়া করি একটা ছেলে হোক, হ্যাঁ, তাহলে আপনার সুখের পরিবার। আর
দোয়া করেন আমার মেয়ের জন্য সবাই।
অবভিয়াসলি সবাই একটু দোয়া রাখেন, পারভেজ ভাইয়ের জন্য দোয়া রাখেন। ভালো একটা কোম্পানিতে যাচ্ছে, সত্যি কথা বলতে কি ভালো কোম্পানিতে লোকজন নিজের কাছে ভালো লাগে। আর কম্পেয়ার যদি করি খরচ কিন্তু খুব বেশি হয় নাই, যেই হ্যাঁ খরচ তুলনামূলক ওই তুলনায় দেখেন এখন 800 রিয়ালের একটা বেতনে একদম লোকাল একটা কোম্পানিতে যে পরিমাণ টাকা লাগে আপনার তাতে কম লাগছে, আপনার একটা ভালো কোম্পানি যাচ্ছে।
না, খরচ ঠিক আছে, তুলনামূলক কম। নেসমাই তো 5 লক্ষ টাকার উপরে প্লাস
হ্যাঁ অনেক পরে অন ক্যামেরা আমরা না বলি। এবং আপনি যাওয়ার পরে ধরেন 6 মান্থ পরে উমরা করে ফেললেন, আপনার টাকা উসুল।
ইনশাল্লাহ।
আপনি একবার উমরা করলে আপনার টাকা উসুল ভাই, বেতন যাবে এটা বোনাস টোটালি।
এখন তো আমার সবকিছু চিনা, বুঝছেন নি? মনে করেন সুযোগ পাইলে মোট কথা 2 দিন আর ছুটি, একদিনে যাওয়া।
হ্যাঁ দুদিনের ছুটি, ঈদের সময় একদিন এক্সট্রা একদিন ছুটি নিলেই আপনার উমরা করা একদম কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, একবার কমপ্লিট।
তো আমরা
আর আমি জেদ্দা সিটিতে ছিলাম তো 6 বছর।
আচ্ছা আপনি তো সব চিনেন, ও জেদ্দায় ছিলেন আপনি, তাহলে তার মুখস্থ না।
হ্যাঁ, জেদ্দা, এই যে মক্কা, হ্যাঁ জেদ্দায় ছিলাম। 1 ঘন্টা লাগে আমার ওইখান থেকে।
জেদ্দা থেকে 45 মিনিট লাগে মক্কা যেতে,
হ্যাঁ, ওইখানেই আমি রাবিক নাম শুনছেন?
নাম শুনছি।
হ্যাঁ, ওই King Abdullah University Science and Technology KAUST, ওইটার মধ্যে আমাদের প্রজেক্ট ছিল আর কি, আরামকো প্রজেক্টে।
Right right. আচ্ছা আরামকো ছিলেন আপনি?
হ্যাঁ, না না, কোম্পানি ছিল অন্য, কিন্তু কাজ আরামকো প্রজেক্টে আর কি।
ডিরেক্ট আরামকো নাম ছিল না অন্য কাজ করতেন আরামকো? আরামকো ডাইরেক্ট ভিসা হয় না বাংলাদেশ থেকে, বন্ধ, টোটালি বন্ধ।
না না না, ওইটা হয় না। আমার আমার ওই কোম্পানি ছিল সামাসকো, কিন্তু আমরা সাবকন্ট্রাক্ট ছিলাম বাইতুর, সৌদি আরাবিয়ান বাইতুর।
সামাসকে কিন্তু এক নম্বরে সাপ্লাই, কিন্তু তারপরে ভালো আছে।
হ্যাঁ, সাপ্লাই তা ঠিক। কিন্তু আপনার আকামার দিক দিয়া আপনার ইন্স্যুরেন্স, স্যালারি মনে করেন যার সাথে কন্ট্যাক্ট হয় ওর সাথে একটু লেনদেন হয় আর কি, ওইটা একটু ডিলে হইতে পারে, ফাস্ট হইতে পারে, বুঝছেন?
হুম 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 হুম
আর এমনি সব কিছু ঠিক আছে। আকামার মেয়াদ কোনো দিন শেষ হইব না, ইন্স্যুরেন্স কখনো শেষ হইব না।
মানে শেষ হওয়ার আগে সে সেকেন্ডটা ডাইলে দিছে যে তোমার আকামা তুমি
হ্যাঁ, ডাইলা দিস এরকম, মানে আমি এরকম ঢুকে দেখছি সামাসকো আপনার অগ্রিম 6 মাস রয়েছে, আকামা কইরা হয়ে গেছে।
ইকামা করে রাখছে, হয়ে গেছে, কারণ ও রিস্ক নিবে না।
কিন্তু না, ও রিস্ক নিবে না।
ওর কথা আমার ওয়ার্কার রেডি, যে যখন কাজ দিবে কন্ট্রাক্ট কয়টা লাগবে 30টা, কই ওই দাম্মাম পাঠা 30টা, জেদ্দা 30টা পাঠাই দিচ্ছে।
হ্যাঁ
ওরা তো এইভাবেই দেয় বেসিক্যালি।
হ্যাঁ, ও লাস্ট একটা কন্ট্যাক্টের পর বেনিফিটটা অনেক ভালো, ভালো একটা অ্যামাউন্ট দিয়ে দেয় আর কি। আপনার হ্যাঁ দিয়েছিল আপনার 15 প্লাস।
আপনাকে দিছিল কিরকম রিয়াল দিছিল? 15,000 Real plus. তাহলে তো কোম্পানির কাছে আপনি কৃতজ্ঞ, আপনি এককালীন 5 লাখ টাকা পাইছেন।
ইনশাল্লাহ।
সামাসকোর কাছে আমরা কৃতজ্ঞ যে সে আমাদের
কিছু টাকা বেতনও ছিল আর কি, মিক্সড মনে করেন 3.5 প্লাস ছিল আর কি।
সব মিলে আপনি যে টাকাটা পাইছেন এটা অনেক ভালো একটা বিষয় না?
হ্যাঁ না এটা ঠিক, আপনার মনে করেন আমরা প্রবাসী, বিদেশের একটা জব করা শেষ লাস্টে যদি একটা অ্যামাউন্ট পাওয়া যায় তো এটা অনেক, দেশে কিছু করা যায়, মানে ভবিষ্যতে একটা অনেক কিছু।
দেশে আইসা কিছু করা যায়। ওই টাকাতে বিয়ে শাদী করছেন নাকি এসে কাজে লাগাইছেন?
না ওই টাকা এই কাজে লাগাইছি কিছু, আবার এখানে কিছু আছে, সবকিছু মিলে।
এই এখন আবার কাজে লাগতেছে আর কি যাওয়ার সময়।
হ্যাঁ দুটোটাই মিলে
এইবার আরো বেশি পাবেন আসার সময়, এবার যখন হিসাব পাবেন এবার একটু বেশি পাবেন।
ইনশাল্লাহ থাকার চিন্তা ভাবনা আছে।
এরপরে বোধহয় আর বিদেশ যাবেন নাকি এটাই শেষ?
না ইনশাল্লাহ এটাই, এটার ভিতরে কমপ্লিট করবো, বাকিটা আল্লাহ ভরসা।
তাইলে 10 বছর থাকেন, মাঝে 2 বছর পরে ছুটি পাবেন, আপ ডাউন টিকিট দিয়ে SGP আপনাকে টিকিট দিয়ে দিবে এবং ইয়েও দিবে, ওই পেড লিভ যেটা 42 ডেজের পেড লিভ দিবে।
হ্যাঁ ওই হ্যাঁ
2-3 মাসের ছুটিতে আসলে কিন্তু ভাই হয়ে যায় আমি মনে করি।
না না আপনার 42 দিন 45 দিন ঠিক আছে, 2 মাস পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এর বেশি ছুটি দরকার নেই।
2 বছর পর আবার 2 মাস এক পারফেক্ট।
এসে ঘুরলেন, দেশের সাথেও কানেক্টেড, ইনকামও করলেন, দেশে বসে থাকে বেকার ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনকামও ঠিক আছে। না আপনার দিন যত যাবে তত আপনার খরচ বাড়ে বাংলাদেশ, ঠিক আছে। পরে যেমন লাস্টে দিয়ে একটা জিনিস মনে করেন দাঁড় দেনা শুরু হয়ে যায় তখন বেশি থাকলে।
আর আপনার তো এখন এবং যাওয়ার সময় টাকা গুছাইতে পারি না।
হ্যাঁ
এই যে আজকে আপনি যে প্যারাটা খেলেন পারস ভাই, যদি আপনি আসার পরে দ্রুত যাইতেন আপনার এই প্যারা খাওয়া লাগতো, আপনার টাকা আপনার পকেটে।
না আমার তো ওই সময় তো ছিল এই সময়, কিন্তু কোম্পানি একটু ঢিলা হয়েছে তখন সমস্যা অ্যাডজাস্ট হয়ে গেছে আর কি।
ওই সময় ছিল না, সমস্যা হয়েছিল। যাক আলহামদুলিল্লাহ ফাইনালি ছেড়ে দিচ্ছি, আমার একটু লাভ কম হয়েছে, তারপর আমি <laughs> ছেড়ে দিচ্ছি যে সে ফ্লাইটে যাক।
আলহামদুলিল্লাহ।
সবাই পারভেজ জন্য দোয়া রাখেন। আমাদের এই কন্টেন্টটা করার বেসিক উদ্দেশ্য দুইটা আমি একটু বলে দিচ্ছি। যদি আপনি ভালো কোনো কোম্পানিতে ইন্টারভিউতে টিকেন, সেটা বাংলাদেশের যে এজেন্সি হোক, আমি বলবো না শুধু আমার ক্ষেত্রে, অনেক এজেন্সি আছে, অনেক ভালো ভালো এজেন্সিও আছে, আমি মনে করি প্রত্যেকেই ভালো। আপনি যদি ভালো কোনো কোম্পানিতে টিকেন ধৈর্য ধরে ওয়েট করবেন, তাড়াহুড়া করে যদি ফেরত নেন আলটিমেটলি কোনো লাভ হবে ভাই?
ইনশাল্লাহ। না আমি তো এটা দেখছি, তারপরও রাইখা দিছি আমি, যদি নসিবে থাকে থাকে রিজিক থাকে।
ক্যান্সেল করে লাভ হয় নাই, যেহেতু কপালে আছে ইন্টারভিউ দিছি হয়ে যায়। সো মেসেজটা হচ্ছে ধৈর্য ধরে থাকবেন, যদি ইন্টারভিউতে পাশ করেন একটু 15 দিন বেশি লাগলেও ট্রাই করুন এটাকে সলভ করার, কারণ আপনি যে একজন থেকে ক্যান্সেল করে নিয়ে আবার নতুন করে জমা দিবেন, ওই লোক যে নিলেই দিবে এমন তো কোনো চুক্তি নাই।
না
আমরা অনেক সময় অধৈর্য হয়ে যাই, সত্যি কথা বলতে আমি এই জিনিসটা খুব বেশি ফেস করি।
আমাদের সাথেই তো অনেকগুলো ছিল, আমার 20 জন 12 জন ছিল, ঠিকলাম আমি একজন।
12 জন ছিল, অনেকে ক্যান্সেল করে নিয়ে গেছে। তো আপনারা একটু ধৈর্য ধরবেন, যে এজেন্সির মাধ্যমে দেন চেষ্টা করুন ডিরেক্ট কোম্পানিতে যাওয়ার। আর একটা বিষয়, 1500-2000 রিয়াল বেতন যাদের বলা হয়, আমি একদম বুকে হাত দিয়ে বলতে পারি, পারভেজ ভাই সৌদি আরবে দীর্ঘদিন ছিল, কাজ করছে, 6 বছর ছিলেন না, আপনার মনে হয় 2000 রিয়াল স্যালারি আসলে এক্সিস্ট করে?
ফেক। হুম। আপনার ওইগুলা আমাদের যারা লেবার ক্যাটাগরিতে যাইবো, ঠিক আছে, ওদের ওই স্যালারি না। যারা হ্যাঁ, 1000 কি 1200, 1200 এনাফ।
সর্বোচ্চ 1000। হ্যাঁ, টেকনিক্যাল ট্রেডে 1200 1400 হতে পারে।
হ্যাঁ, 1200। আর ড্রাইভার এটা কিছু প্লাস আছে। আর আপনার ফোরম্যান, তারপর সুপারভাইজার, ওইটা হইছে ঠিক আছে, ওইটা 2 প্লাস আড়াই তিন, হ্যাঁ ঠিক আছে, ওইটা হিসাব আলাদা।
2000 বা 2200 2500 হয়। আনস্কিল বা নন স্কিল বলেন বা যেগুলো হেল্পার ক্যাটাগরি বা টেকনিক্যাল ট্রেডের মেশিনিস্ট শাটারিং, এদের স্যালারি 800 থেকে শুরু, ম্যাক্সিমাম 1200, এর বেশি এক পয়সাও না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আলমারাই স্যার, আলমারার ক্ষেত্রে 1300-1400 হয়, আলাদা আলাদা ফ্যাক্টরি বা আলাদা আলাদা বিষয়।
1200 লাস্ট। ও আলমারাই ওটা আলাদা ফ্যাক্টর,
এছাড়া যদি আপনাকে কোনো এজেন্সি বলে যে স্যালারি 1500 রিয়াল, 1600 রিয়াল, আপনি কোনোদিন কোনো কাজ জানেন না, আপনাকে বলতেছে এসএসসি পাস, এই তুমি দেখতে সুন্দর চলে আসো, 1600 রিয়াল বেতন, আপনি নিশ্চিত থাকেন আপনাকে নিয়ে কি হবে আমি বলে দিচ্ছি।
থাকা খাওয়া কোম্পানির।
এখানে বসে একটা ভিলা ভাড়া করা আছে ওদের, আপনাকে এখান থেকে ভিসা করে নিবে, একটা প্রফেশনাল একটা ছোটো মহাজার ভিসা লাগাবে, লাগায় বাংলাদেশ থেকে আপনাকে পাস করলো, এই পর্যন্ত আপনার কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আপনি সৌদি আরবে পা না দেওয়া অবধি আপনি খুশি, মহা খুশি। আপনি বুঝবেন যখন সৌদি আরবে পা দিয়ে ফেলছে, তখন আর আসলে আপনার ব্যাক করার কোনো সুযোগ নাই ভাই।
রাইট। আমার ফ্রেন্ডরা গেছে তো সেম সেম একই কাহিনী।
ভিলায় রাখছে,
বিলাই রাখছে 1 মাস, 2 মাস, 1.5 মাস রয়েছে। পরে লাস্টে ওরা কি বলতেছে যে আপনারা যদি কারো মাধ্যম থাকে চলে যান, আমাদের কোনো ব্যবস্থা নাই।
চলে যান। ওদের বিজনেসটা এইখানে বেসিক্যালি আপনি যখন 3 মাস থেকে বিরক্ত হয়ে যাবেন, আপনি বলবেন ভাই আমাকে ছেড়ে দেন, আমি চলে যাই, তখন বাড়ি থেকে আবার 1-1.5 লাখ টাকা নিয়ে একটা ইকামা করবেন, কাজ আপনি করবেন, এগুলো সেটেল হয়, এরাও সেটেল হয়।
হুম হুম। এই রাইট। হ্যাঁ।
কিন্তু এই যে 3 মাস একটা ছেলে লাখ লাখ টাকা বাড়িতে নিয়ে বিদেশ যাচ্ছে, যাওয়ার পরে সে আবার টাকা নিবে ভাই।
হুম।
এখন আপনাকে যদি বলে পারবে 1 মাস পরে টাকা দাও ইকামার, আপনার ভালো লাগবে?
<chuckles> এটা তো আমার নিজের মাথায় তো অনেক সমস্যা।
এবং সব থেকে হার্ড বিষয় হচ্ছে 3 মাস যে বসে থাকেন, কাজ করলে মানুষের সময় যায়, আপনি বেকার কি করবেন ভাই?
হ্যাঁ। ওই সময় নানান ধরনের চিন্তা আসে, যে দেশের দেনা, ফ্যামিলি টেনশন, সাংসারিক খরচ, নিজের খরচ, মোবাইল ওই
চিন্তা শুনে আজে বাজে চিন্তা, মোবাইল কতক্ষণ ভালো লাগে বলেন? আর সৌদি আরব কিন্তু এত ঠান্ডা না যে আপনি বাইরে বেরিয়ে ঘুরবেন ভাই, গরম, দিনের লোক বেরই হয় না, রাত্রে বের হইতে হবে।
ঠান্ডা দিনে তো যাইবো না, রাত্রে তো।
এবং এমনও ছেলে আছে, আমি অন ক্যামেরা বলতে আমার কষ্ট হচ্ছে ভাই, 3 বেলা খাইতে পারে না, বিশ্বাস করেন পারভেজ, এক বেলা বা দুই বেলা ওরা যেই খাবারটা দেয় ওইটাই, কারণ ওর বাবা মা তো এত সচ্ছল না ওদেরকে সৌদি আরব রিয়াল পাঠায় মুরগি মাংস খাওয়াবে।
তা ঠিক। আমি দেখছি। হুম।
ভাই কোম্পানির কাজে যান, থাকা খাওয়া কোম্পানির, আপনি একদম টাইম মতো খাবার পাবেন। হ্যাঁ বেতন কম পাবেন 800 রিয়াল, বাট ট্রাস্ট মি, আপনার এন্ড অফ the month কারো কাছে পয়সা খুঁজতে হবে না, আপনার ফ্যামিলিকে এসে কেউ কথা শোনাবে না।
ভালো থাকবো।
কিস্তিওয়ালা বা সুদের টাকা নিয়ে তো অনেকে বিদেশ যায়, সত্যি কথা বলতে আমি দেখছি, বা জমি বন্ধক থাকা, ওই লোক যখন এসে আপনার আব্বাকে দুই কথা শোনা যাবে, আপনার বাবার মনে হবে যে জীবনে মনে হয় কোনো পাপ করছিলাম, টাকা দিয়ে ছেলেরা এই সৌদি আরব পাঠাইছি।
হুম <chuckles>
এরকম বিচার দরবার হচ্ছে, আমার নিজের দেখা। আমি বলবো না আমি একদম তুলসী ফেরেস্তা, আমার এখন অব্দি একটা লোকের প্রবলেম আছে, রাব্বি আহমেদ, একটা ছেলেকে পাঠাইছিলাম ওয়ার হাউসে ক্লিনারে পড়ছে, তাও সে কাজ করতেছে, হয়তো কাজ নিয়ে একটু কম পেয়ে।
হুম।
এছাড়া আমি একদম বুকে হাত দিয়ে বলতে পারি, একটা সিঙ্গেল রেকর্ড নিয়ে আসেন যে আমি এই ছেলেকে পাঠাইছি সাপ্লাই কোম্পানিতে, কাজ পায় নাই।
যত ধরনের লোক চান, সেটা হোক গোয়েন্দা সংস্থার লোক, আপনি আমার পিছনে লাগিয়ে দেন, আমার কোনো আপত্তি নাই। Because আমি ইনশিওরই করি ভাই, হয় কোম্পানি পাঠাবো নাইলে নাই।
তা ঠিক।
এই জিনিসটাই আপনাদেরকে মেইনলি ভিডিওটা এই জন্য বানানো। দেখেন পারভেজ ভাই কিন্তু বিদেশ করে আসছে, উনি বুঝে, উনি কি 1600 রিয়াল বেতনের কাজ দিতে পারতেন না? পারতো তো, কিন্তু উনি জানে আপনি যাই 1600 পাইতেন, 3 মাসে বেতন খুঁজে পাইতাম কিনা এটা সন্দেহ।
অফার দিছিল তো আমার, কিন্তু আমি রাজি হইনি। কিসের এটা অযথা 3 মাস আমার বৈশাখ খাইতেই পারো
এই যে কোম্পানি, ওরা গ্যারান্টি দিয়ে বলতেছি এখনো পৌঁছায় নাই, ও যদি মাসের 30 তারিখে বেতন না পায়, ওই দিন আমার খবর দেয় না, বেতন 2 গুণ পাঠাই দেবো,
না। মাস আগে 28 তারিখে, 27 তারিখে, 29 তারিখে ঢুকে যায় স্যালারি।
28 তারিখে বেতন পাই যাবেন, একদিনও দেরি হবে না। আর ঈদের বোনাস টোনাস যখন যেটা লাগবে আপনি খোঁজার আগে কোম্পানি আপনাকে দিয়ে দেবে।
হুম,
তো সব আপনাকে বুঝাই দিলাম।
অটোমেটিক কার্ডে পে করে দিব।
হ্যাঁ, সবাই পারার জন্য দোয়া রাখবেন আর আমার জন্য দোয়া রাখেন। যারা এখন সাবস্ক্রাইব করেন, লাস্টের দিকে বলি, বলতে ভুলে যাই গাইজ, যারা এখন সাবস্ক্রাইব করেন নাই please do subscribe our channel. ভালো থাকবেন সকলে, ভাই বিদায় নেন, টাটা, দোয়া করেন সবাই, আল্লাহ হাফেজ, এন্ড করে দাও।
টাটা, দোয়া করেন আমার, সবাই আমার জন্য দোয়া করেন, ঠিক আছে।